আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বলো তো, আজকে হার্ট নিয়ে কথাবার্তা বলবো। প্রথমে হার্টের আমি 5 মিনিট মতো বেসিকটা কনসেপ্ট ক্লিয়ার করব। এটা এইচএসসি পোলাপান, অ্যাডমিশন পোলাপান, এমনকি 9-10-এর পোলাপানও করতে পারবে, ঠিক আছে? চলো প্রথমে আমি একটা হার্ট আঁকাবো, হার্ট আঁকানোর পরে কথাবার্তা হবে। ধরে নিলাম এটা হচ্ছে আমাদের হার্ট, এটা হচ্ছে আমাদের হার্ট। এই হার্ট এর চারটা প্রকোষ্ঠ থাকে। কয়টা প্রকোষ্ঠ থাকে হার্টের? চারটা। 1, 2, 3, 4টা। ওকে, এই চারটা প্রকোষ্ঠতে আসলে কি হয়, অনেকে অন্যভাবে শিখছো, আসলে এটাই আমার কাছে ভালো লাগে বা এটাই আসলে পরীক্ষা তাড়াতাড়ি করতে পারবা। এখন এটা হচ্ছে আমি 1 নাম্বার দিলাম, এটাকে 2 নাম্বার দিলাম, এটাকে 3 দিলাম এবং এটাকে দিলাম 4। ওপরের গুলো বেজোড়, নিচের দুইটা জোড়। ওকে, 1 2 3 4, তাহলে 1 এখানে, তাহলে 1 নাম্বার সবসময় ওপরে থাকে, তাই এটার নাম হচ্ছে ঊর্ধ্ব। এখানে কিছু হবে উপরে, তাই এখানে হবে ঊর্ধ্ব একটা নাম, আমি পরে লিখছি। এখন হচ্ছে এই যে প্রকোষ্ঠ, তার মধ্যে দুইটা অলিন্দ, এই দুইটা, আর এই দুইটা হচ্ছে নিলয়। ওপরে অলিন্দ, এই পাশটা হচ্ছে আমার ডান পাশ। কি পাশ? ডান পাশ। এটা যদি আমার ডান পাশ হয় তাহলে হার্টের ক্ষেত্রে উল্টা হবে, তার মানে এটা বাম পাশ হবে। কমন সেন্স, কারণ আমি এই পাশে লিখছি বাট আমার হার্ট তো এইভাবে আছে, রাইট? আমি এই পাশে লিখছি আর হার্ট এই পাশে, তাই উল্টা চিন্তা করতে হয়। তাহলে এই পাশটা হচ্ছে আমার হাতের ডান পাশ, তার মানে এই পাশটাকে আমি ধরে নেব আমার বাম পাশ। কি পাশ? বাম পাশ। আর এই পাশটা তাহলে কি ধরবো? ডান পাশ ধরবো। ওকে, ঠিক আছে। তাহলে ওপরে অলিন্দ, তাহলে এই যে প্রকোষ্ঠটা, এই প্রকোষ্ঠ, এই দুইটা হচ্ছে অলিন্দ। যেহেতু এটা বাম পাশ, বাম পাশ, তাই এর নাম হচ্ছে বাম অলিন্দ। এখন ইংলিশটা লাগবে, অলিন্দকে বলা হয় আট্রিয়াম। কি বলে? আট্রিয়াম। মিল আছে, অলিন্দ আট্রিয়াম, সরি সরিও মিল আছে। তাই এটাকে কি বলবো? যেহেতু এটা ডান পাশ, তাই এটাকে বলা হবে ডান অলিন্দ বা আর্টিয়াম।
তাহলে এটা যেহেতু আমাদের বাম পাশ, তাই এটাকে বলবো হচ্ছে বাম। এই যেহেতু বলো নিচে নিলয়, তাহলে ওপরে অলিন্দ লিখলাম দুইটা, আর নিচে নিলয় হবে, তাই এটা হচ্ছে নিচে নিলয়, তাহলে বাম নিলয়। নিলয়কে বলে ভেন্ট্রিকল। কি বলে? ভেন্ট্রিকল বলবে। যেহেতু এটা ডান পাশ, ডান পাশ, তাই এটাকে বলবো ডান নিলয় বা ডান ভেন্ট্রিকল। ঠিক আছে, ওকে, হলো। আচ্ছা, এটা এখানে লিখি। তাহলে এটা কি? এটা হচ্ছে আমার বাম অলিন্দ বা আর্টিয়াম। চলে আসি। তাহলে আমরা চারটা নাম শিখলাম, ওপরে অলিন্দ, নিচে নিলয়। তাহলে এটা আমাদের ডান পাশ মানে বাম পাশ, মানে বাম অলিন্দ, এটা বাম নিলয়, এটা ডান অলিন্দ, এটা ডান নিলয়। ওকে, প্রথমে হচ্ছে আমি এটা 1 নাম্বার ঘর দিয়েছি, এটা 2 নাম্বার, মানে একবার ওপরেরটা বেজোড় 1 3, এটা 2 4। এখন এটাকে ভালো বলো, একটা জিনিস সবসময় মনে রাখতে হবে। আচ্ছা আগে লিখি, ধমনী লিখলাম আর লিখলাম শিরা। ধমনী বড় না ছুঁয়া বড় বলো তো? ধমনীতে 3টা অক্ষর, শিরাতে 2টা অক্ষর। তাহলে ধমনী আমি ধরে নিলাম, তার মানে বড়। এভাবে চিন্তা করি, বলতো আমাদের হার্ট বড় না সারা দেহটা বড়? এই হার্টটা অবশ্যই বড় না, কে বড়? আমার দেহ বড়। তাহলে বলো তো ধমনীর কাজ কি? যেহেতু হার্টটা ছোট, তার মানে হার্টে যেটা ঢুকবে, আমি আবারও বলছি এটা মনে রাখতে হবে, হার্টে যেটা ঢুকবে সেটা শিরা বা ওয়েন. আর ধমনী যেহেতু ভাইয়া বড় অক্ষর আর দেহ যেহেতু বড়, তাই দেহে যে আলটিমেটলি যাবে হার্ট থেকে সেই ধমনী, তার মানে শিরা প্রবেশ করে হার্টে। তাহলে শিরা কি করে? প্রবেশ করে, লেখা রাখি। তাহলে শিরা কি করে? প্রবেশ করে। আর ধমনী কি হয়? ধমনী বের হয়। কি হয়? বের হয়। ক্লিয়ার? ওকে, তাহলে আমি একটু পরে ধরবো কথাটা। তাহলে এইটা হচ্ছে যেহেতু বলতো এই অংশটা কি করে? এই অংশ দিয়ে রক্ত সর্বপ্রথম প্রবেশ করে, ঠিক আছে? তাহলে এই অংশ দিয়ে যেহেতু প্রবেশ করছে রক্ত, তাই এটার নাম কি হবে? যেহেতু প্রবেশ করছে, আর প্রবেশ করা মানে শিরা, তাই অবশ্যই এই অংশে একটা শিরা থাকবে। যেহেতু ওপরে, তাই এটাকে বলছি ঊর্ধ্ব, ঠিক আছে? এটাকে বলা হয় ঊর্ধ্ব শিরা, রাইট? যেহেতু মহা উপরে আছে, তাই মহা মহা বলবো একটু, তাই এটার নাম হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা। কি বলবো? ঊর্ধ্ব মহাশিরা, যেটার ইংলিশ নাম হচ্ছে সুপেরিয়র ভেনা কাভা।
নামটা একটু কঠিন, তাহলে এটাকে বলছি আমি সুপেরিয়র ভেনা কাভা। কি বলছি? সুপেরিয়র ভেনা কাভা বলছি। তাহলে ঊর্ধ্ব মহাশিরাকে বলছি সুপেরিয়র ভেনা কাভা। তার মানে যদি নিচ দিয়ে আমি প্রবেশ করাই তাহলে এর নাম কি? যেহেতু প্রবেশ করছে, যেহেতু প্রবেশ করছে, তাই যেহেতু প্রবেশ করছে তাই শিরা, যেহেতু নিম্ন দিয়ে প্রবেশ করছে তাই এটার নাম হচ্ছে নিম্ন মহাশিরা। কি শিরা? নিম্ন মহাশিরা। আর সুপেরিয়র মানে যেহেতু ঊর্ধ্ব ছিল বা ওপরে, তাই এটা হবে, যেহেতু ইনফেরিয়র মানে নিচে, তাই এটাকে বলবো ইনফেরিয়র ভেনা কাভা। ওকে, নামটা ক্লিয়ার? তার মানে দুইটা জিনিস আমার ডান অলিন্দে বা আর্ট্রিয়ামে প্রবেশ করছে। এক নাম্বার ঊর্ধ্ব মহাশিরা বা সুপেরিয়র ভেনা কাভা, দুই নাম্বার ইনফেরিয়র মহাশিরা বা কি নিম্ন মহাশিরা, হ্যাঁ, বা ইনফেরিয়র ভেনা কাভা। এই অংশে আরেকটা জিনিস প্রবেশ করে, আরেকটা জিনিস প্রবেশ করে, কি বললাম? এই আরেকটা জিনিস প্রবেশ করে, তার নাম হচ্ছে করোনারি। বলতো বাবা, প্রবেশ করছে তার মানে কি শিরা? যার আরেকটা নাম হচ্ছে করোনারি শিরা বা সাইনাস। সাইনাস মানে গহ্বর। তার মানে এ ডান অলিন্দে তিনটা জিনিস প্রবেশ করছে, একটা ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা এবং করোনারি শিরা বা সাইনাস। করোনারি মানে হৃৎপেশি, ঠিক আছে? এখন এই জিনিসটা ক্লিয়ার, রাইট? চলে আসি আমাদের এই অংশটুকু। বলতো বাবা, আমাদের হার্টের আসলে কাজটা কি? হার্টের কাজ কি? হার্টের কাজ কিছুই না, হার্টের কাজ হচ্ছে সে সারা দেহে রক্ত সাপ্লাই দিবে, রাইট? এখন রক্ত সাপ্লাই দিবে কি? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত না অক্সিজেন যুক্ত রক্ত? কমন সেন্স, কার্বন ডাইঅক্সাইড তো খারাপ, তার মানে এটা অক্সিজেন যুক্ত রক্ত সাপ্লাই করবে হচ্ছে হার্ট আমার সারা দেহে। তার মানে সারা দেহে হার্টকে সাপ্লাই করতে হবে কি? অক্সিজেন যুক্ত রক্ত। বলো তো বাবা, হার্টের সাথে ফুসফুসের কানেকশন আছে। ফুসফুস কি করে? আমার কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তটা হার্টের কাছ থেকে নিয়ে সে নিজে অক্সিজেন বানিয়ে আবার হার্টকে দেয়, বললে রে ভাই লে, হ্যাঁ এবার তুই সারা দেহে সাপ্লাই কর। এই যে এক নম্বরে ঊর্ধ্ব, ঊর্ধ্ব মানে বস, ক্লাসের যে টপার থাকে তাকে আমরা এক নম্বরে প্রায়োরিটি দিই, তেমনি এখানে যে ঊর্ধ্বে আছে ঊর্ধ্ব মহাশিরা, প্রথমে তার কাছে আগে রক্ত আসবে, আগে রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আসবে। তাহলে এইখানে আমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে যাবে এক নম্বরে, ওকে। তাহলে সেখান থেকে এখান থেকে আমার আসতে হবে, এখান থেকে এসে আমার কি করবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এই পার দিয়ে এসে আমার এখানে আসবে কার্বন ডাইঅক্সাইড রক্ত।
ঠিক কিনা? তা ডান অলিন্দ থেকে কমন সেন্স নাই হয়ে যাবে না ডান নিলয়ে। আমি কপাটিকা নিয়ে কথা বলছি না। তাই কার্বন ডাই অক্সাইডের রক্তটাকে ভালো করতে হবে, রাইট? তাই ভালো করতে হলে কাকে দরকার? ফুসফুসকে দরকার। আমি এক পাশে ফুসফুস আঁকাচ্ছি, ঠিক আছে? এখানে ফুসফুস আঁকাইলাম, কি আঁকালাম? ফুসফুস। আর ফুসফুসকে কি বলে বলতো? ইংলিশে বলে পালমোনারি। পালমোনারি মানে ফুসফুস, ঠিক আছে? পালমোনারি। যদি আমি এখান থেকে একটা জিনিস বের করি, তাহলে বের হয়েছে মানে কি? ঢুকেছে হাড়ে মানে শিরা, হাড় থেকে বের হয়েছে, কে বের হয়? ধমনী বের হয়। তার মানে শিওর এর নাম ধমনী হবে ভাই, শিওর এর নাম ধমনী হবে। এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কাজ কি? সে অক্সিজেন বানাবে, আর অক্সিজেন বানায় হচ্ছে ফুসফুস। তাই সুন্দর করে এটা ফুসফুসে যাবে। কোথায় যাবে? ফুসফুসে। যেহেতু বাইর হয়েছে হাড় থেকে তাই ধমনী, যেহেতু ফুসফুসে গেলছে আর ফুসফুসকে বলে পালমোনারি, তাই এর নাম হচ্ছে পালমোনারি ধমনী। কি ধমনী? পালমোনারি ধমনী। এখন এই ফুসফুসে কি যাবে? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত যাবে। কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত যাবে এভাবে গিয়ে কি হবে? কার্বন ডাই অক্সাইডের পরিবর্তে অক্সিজেন উৎপন্ন হয়ে কি হবে বলতো? আমার অক্সিজেন তো প্রবেশ করতে হবে। আমি বলেছিলাম এটা 1, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 3 কিন্তু। তার মানে এখান থেকে রক্তটা আমার 3-এ প্রবেশ করবে। যেহেতু এইখান থেকে বলিত হাড়ে প্রবেশ করছে, তার মানে কি? হাড়ে প্রবেশ করছে, তার মানে অবশ্যই এটা হচ্ছে শিরা, রাইট? আমি লিখলাম শিরা, মিশাই দিই, লিখলাম শিরা। যেহেতু হাড়ে প্রবেশ করছে তাই শিরা, যেহেতু ফুসফুস থেকে প্রবেশ করছে আর ফুসফুস মানে পালমোনারি, তাই এর নাম হবে কি? পালমোনারি শিরা। কি হবে? পালমোনারি শিরা। ওকে, তাহলে পালমোনারি শিরাতে কি করবে? অক্সিজেন যুক্ত রক্ত প্রবেশ করবে। এই অক্সিজেন যুক্ত রক্তটা বাম অলিন্দে আসবে, সেখান থেকে নিলয়ে আসবে। কোথায়? এই নিলয়ে। Common sense. তো নিলয় থেকে যেহেতু অক্সিজেন যুক্ত রক্ত হয়ে গেছে, আর হার্টের কাজে হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত সারা দেহে সাপ্লাই করা, তাই সে এখন সারা দেহে সাপ্লাই করবে। কার মাধ্যমে? এই যে এখান থেকে তৈরি হবে, যেহেতু বের হয়েছে তার মানে অবশ্যই কি ধমনী। যেহেতু সারা দেহে প্রবেশ করবে, দেহটা অনেক বড় তাই একটু মহা মহা ভাব, তাই এটার নাম বলবো মহাধমনী। তার মানে বাম অলিন্দ বা ভেন্ট্রিকল থেকে মহাধমনীর মাধ্যমে কি হবে? সারা দেহে রক্ত যাবে। কোথায় যাবে? দেখো সারা দেহে। সারা দেহ, দেহ মানে কি? অঙ্গতন্ত্র, তার মানে আমার অঙ্গতন্ত্রে যাবে। একটু সামারি টাইনেলি, তাহলে কি হলো? এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4। বলেছি ওপরেরটা বেজোড়, নিচেরটা জোড়, চারটা প্রকোষ্ঠ।
তাহলে ওপরে যেটা যেহেতু আমার ডান হাত, তার মানে এই পাশটা বাম ধরবো। ওপরে অলিন্দ, তাই এটা বাম অলিন্দ। এটা যেহেতু বাম, নিচে নিলয়, তাই এটা বাম নিলয় বা ভেন্ট্রিকল, বাম ভেন্ট্রিকল। এ পাশটা ডান অলিন্দ বা আট্রিয়াম, এটা ডান নিলয় বা ডান ভেন্ট্রিকল। প্রথমে কি হলো, ডান অলিন্দে তিনটা জিনিস আসছে। কয়টা? তিনটা। এখান থেকে একটা কথা বলি, এই যে মহাধমনী থেকে সারা দেহে রক্ত যাবে, এই মহাধমনী থেকে আরেকটা জিনিসের উৎপত্তি হয়। আমি আবার বলি, মহাধমনী থেকে আরেকটা জিনিসের উৎপত্তি হয়। যেহেতু মহাধমনী থেকে বের হচ্ছে বা উৎপত্তি হচ্ছে, অবশ্যই হার্ট থেকে বের হচ্ছে, তাই এটার নাম অবশ্যই ধমনী হবে। গেস করো তো কি ধমনী হতে পারে? মহাধমনী থেকে একটা ধমনী উৎপত্তি হয়, যার নাম হচ্ছে করোনারি ধমনী। কি ধমনী? করোনারি ধমনী। কি ধমনী? এটার নাম হচ্ছে করোনারি ধমনী। এখানে কিন্তু করোনারি শিরা বা সাইনাস শিখেছি। তাহলে একটু বলি, তাহলে কি এই ঊর্ধ্ব মহাশিরা বা সুপারিয়র থেকে আগে অক্সিজেন যুক্ত রক্ত না কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করবে কোথায়? ডান অলিন্দে। নিম্ন মহাশিরা এখানে আছে, বা এটাকে বলে ইনফেরিয়র ভেনা কাভা, এবং করোনারি শিরা বা সাইনাসও ডান অলিন্দে আসে, ঠিক কিনা? যেহেতু প্রবেশ করে তাই শিরা, বের হয় তাই ধমনী। এখান থেকে রক্তটা এখানে আসবে, এখান থেকে বের হবে, যেহেতু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, তাকে ভালো হতে হবে, তাই ফুসফুসে যাবে। এই ফুসফুস মানে পালমোনারি, তাই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তটা কি হবে, এই আমার যেহেতু বের হচ্ছে তাই এটার নাম ধমনী বলবো, কারণ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত একটা জিনিস বেরিয়ে যাচ্ছে, বের হওয়া মানে হার্ট থেকে ধমনী, যেহেতু ফুসফুসে যাচ্ছে তাই এটার নাম বলছে পালমোনারি ধমনী। ফুসফুসে গেল, অক্সিজেন যুক্ত রক্ত হয়ে গেল কার্বন ডাই অক্সাইডটা, সেখান থেকে পালমোনারি শিরার মাধ্যমে কি হলো? কেন শিরা? কারণ হার্টে প্রবেশ করছে তাই শিরা, যেহেতু ফুসফুস থেকে বের হচ্ছে তাই এটার নাম হচ্ছে পালমোনারি শিরা। সেখান থেকে কোথায় এলো? অক্সিজেন যুক্ত রক্তটা বাম অলিন্দ বা আর্টেরিয়ামে প্রবেশ করলো, রাইট? সেখান থেকে অক্সিজেন যুক্ত রক্ত কি হলো, এই বাম নিলয় বা ভেন্ট্রিকলে এসে মহাধমনী দিয়ে সারা পথে গেল, মানে সারা দেহে চলে গেছে। এই মহাধমনী যেহেতু বের হয়েছে তাই ধমনী হার্ট থেকে যেহেতু সারা দেহে যাচ্ছে তাই বলছি মহাধমনী, যেটাকে ইংলিশে বলা হয় অ্যাওয়াটা। কি বলে? লিখে দিই অ্যাওয়াটা। ওকে, অ্যাওয়াটা। এই মহাধমনী থেকে আর একটা ধমনী উৎপত্তি হয় যার নাম হচ্ছে করোনারি ধমনী। কি ধমনী? করোনারি ধমনী। এই জিনিসটা বারবার দেখতে হবে কোথা থেকে কি হলো। এর পরবর্তীতে আমি কপাটিকা নিয়ে কথা বলবো এবং মানুষের যে আলটিমেটলি কি চারটা সংবহন তন্ত্র আছে সেটা নিয়ে কথাবার্তা বলবো। এই জায়গাটুকু যদি একবার ঠান্ডা মাথায় দেখা হয় সব তামা তামা হয়ে যাবে। পরবর্তী ক্লাসে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।